প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের মাধ্যমিকের পশ্চাৎ প্রদত্ত টেস্ট পেপার থেকে ইতিহাসের 127 ও 130 পেজের শর্ট এসএকিউ, স্তম্ভ ঠিক ভুল ও বিবৃতি নিয়ে আলোচনা করব। কারণ এমসিকিউগুলো উত্তর দেওয়া আছে, ওগুলো তোমরা একটু দেখে নাও। এই ভিডিওতে রিভিশন হিসাবে একটু দেখানো আছে, কিন্তু আমি এসএকিউগুলো আর বিবৃতি স্তম্ভ ঠিক ভুলগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসব এক কথায় উত্তর দাও। 1, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? 19 শতককে। 2, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? 70 বৎসর। 3, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। 4, দ্বার কমিশন কি? ভাষার ভিত্তিতে রাজ্যগুলিকে পুনর্গঠিত করা উচিত কিনা তা নিয়ে যে কমিশন গঠিত হয় সেটা দ্বার কমিশন নামে পরিচিত। তারপরে আসবো ঠিক ভুল। 1, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, ভুল। 2, বাবা রামচন্দ্র ছিলেন ব্রাহ্ম সমাজের নেতা, ভুল। 3, ফরাজি একটি উপজাতির নাম, এটাও ভুল। 4, 1964 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতীয় সংবিধানে মোট স্বীকৃত ভাষার সংখ্যা ছিল 16টি, এটাও ভুল। তারপরে আসবো স্তম্ভ মিলানো। 1, টমাস ব্যাবিংটন মেকলে ছিলেন পাশ্চাত্য শিক্ষার সঙ্গে যুক্ত। 2, কেশবচন্দ্র সেন হবে নববিধান। 3, স্বামী বিবেকানন্দ হবে বর্তমান ভারত। 4, সরলা দেবী চৌধুরানী হবে বীরাষ্টমী ব্রত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকো। তারপরে আসবো বিবৃতি। 1, 1817 খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। ব্যাখ্যা 1, এই কলেজে শুধুমাত্র হিন্দু ছাত্রছাত্রীদের প্রবেশাধিকার ছিল। ব্যাখ্যা 2, বিবৃতি, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। ব্যাখ্যা 2, আন্দোলনকারী মহিলাদের সাহায্যের জন্য। বিবৃতি 3, আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন। ব্যাখ্যা 2, এর দ্বারা তিনি দেশকে স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখান। তারপরে বিবৃতি 4, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার বিশেষ গুরুত্বপূর্ণ। ব্যাখ্যা 3, এই পত্রিকা সাঁওতাল বিদ্রোহ ও নীলকরদের অত্যাচার তুলে ধরে।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। তারপরে আসবো 130 এমসিকিউগুলো এক ঝলকে দেখে নিও। এখান থেকেও এসএকিউ এর আর ঠিক ভুল স্তম্ভ নিয়ে আলোচনা করব। প্রথমে আসব একটি বাক্যে উত্তর দাও। 1, বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 2, কত খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত হয়? 1800 খ্রিস্টাব্দে। 3, ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত? বঙ্গভঙ্গ আন্দোলনের পটভূমিতে রচিত। 4, ফরওয়ার্ড ব্লক দল কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1939 খ্রিস্টাব্দে। তারপরে আসবো ঠিক ভুল। 1, 1911 খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল, এটা ঠিক। 2, ওয়াবি শব্দটির অর্থ হল নবজাগরণ, এটাও ঠিক। 3, বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, ভুল। 4, গান্ধীজি ও ডক্টর আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন, এটাও ঠিক। তারপরে আসবো স্তম্ভ মেলানো। 1, কাদম্বিনী গাঙ্গুলি হবে প্রথম মহিলা ডাক্তার। 2, বহিরাগত মহাজন হবে দিকু। 3, দ্বিতীয় বাহাদুর শাহ হবে শেষ মুঘল সম্রাট। 4, অগ্নিকন্যা হবে কল্পনা দত্ত। তারপরে আসবো বিবৃতি। 1, 19 শতকে বাংলা নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। ব্যাখ্যা 2, কারণ এই নবজাগরণ সীমিত ছিল শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে। তারপরে আসবো ব্যাখ্যা 2, বিবৃতির 2, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় 1928 খ্রিস্টাব্দে। উত্তর ব্যাখ্যা 1, এই আন্দোলন ছিল ভূস্বামী ধনী কৃষকদের অত্যাচারের বিরুদ্ধে ভূমিহীন দরিদ্র কৃষি শ্রমিকদের আন্দোলন। তারপরে বিবৃতি 3, 19 শতকে বাংলার প্রকাশকগণ তাদের বই বিক্রির জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভর করতেন, কারণ ব্যাখ্যা 3, এটি ছিল সম্ভাব্য ক্রেতাদের কাছে পৌঁছাবার সুলভতম সহজতম উপায়। তারপরে আসব বিবৃতি 4, ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। উত্তর হবে ব্যাখ্যা 3, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। আজ ভিডিওটি এই পর্যন্ত। আর যদি নতুন কোনো প্রশ্ন উত্তর পেতে চাও, টেস্ট পেপারে আরও প্রশ্ন উত্তর তোমাদের সলভ করে দেওয়া হবে, তোমরা সঙ্গে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।